প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা চিনেন এই কবিকে, লাখো মানুষের ভালোবাসা পাওয়া সেই কবি, যে কিনা বাসে বই বিক্রি করে এবং তার লেখা বই মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। সেই কবি আপনারা জানেন যে তার জীবন চালানোর জন্য তিনি লাচ্ছি বিক্রি করছিল, এখানে লাচ্ছি ও শরবত বিক্রি করছিল। সেই কবির সেই লাচ্ছি ও শরবত বিক্রির দোকানে দেখতে পাচ্ছেন আশেপাশে কি পরিমাণ পানি হয়েছে যে সে এখন লাচ্ছি শরবত বিক্রি করতে পারছে না। আহ, এই তীব্র গরমে সে যখন বাসে বই বিক্রি করছিল তখন মানুষ তার আহ, যে কথাগুলো শুনিয়ে বই বিক্রি করতো, সে কথা শুনেও মানুষ দেখা যাচ্ছে গরমে সেটা সহ্য করতে পারতো না। সে লাস্টে ডিসিশন নিয়েছিল তার সংসার চালানোর জন্য সে লাচ্ছি বিক্রি করবে। এখন বাস- আহ, তার বর্তমান পরিস্থিতি তার আহ, তার থেকে শুনবো সে এখন কিভাবে চলবে এবং কিভাবে জীবনযাপন করবে। তো কাকা, আপনি তো দেখতে পাচ্ছেন যে পানি হয়েছে, আপনার লাচ্ছির দোকানও চালাতে পারছেন না, তো আপনি এখন কি করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আপনারা আমাকে চেনেন, শুধু চেনেন কি, আমি প্রায় দশ কোটি মানুষের ভালোবাসা পেয়েছি আমার এই বই থেকে, যে বইটা সারা দেশে এখন আলোচিত। তো আমি সেই কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ। দেখেন যেখানে দাঁড়িয়ে আছি, আমার পাশেই মনে হচ্ছে আমরা কোনো প্রশান্ত মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি। একটু বৃষ্টি হলেই এখানে চলাচলের বিরাট একটা সমস্যা দেখা দেয়। আর এটা হলো শিল্প অঞ্চল, আপনারা সবাই জানেন সাভার আহ পুরো এলাকাটাই হলো একটা শিল্প অঞ্চল, যেখানে লক্ষ লক্ষ মানুষের বসবাস। আর যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটু বৃষ্টি হলেই একেবারে পানিতে টয়টুবুর হয়ে যায়, জনজীবনের জন্য বিরাট একটা সমস্যা দেখা দেয়। তো আমি, আপনারা জানেন, আমি গাড়িতে গাড়িতে বই বিক্রি করতাম, আমার লেখা বই। তো রমজান মাস থেকে আমি বই বিক্রি করতে পারছিলাম না। কেন পারছিলাম না? রমজান মাসে রোজা রেখে গাড়িতে কথা বলা যায় না। তো আমি এই জন্য রোজার ক্ষেত্রে বই বিক্রি বন্ধ করেছিলাম। তারপরে ঈদের পরে যখন আবার বই বিক্রি করব সিদ্ধান্ত নিচ্ছি, গাড়িতে উঠবো, এমন সময় আল্লাহ তাআলা আকাশ থেকে তাপদাহ, এমন তীব্র তাপদাহ দিছে যে তাপদাহর কারণে গোটা জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। তখনও পারলাম না গাড়িতে উঠতে। কিন্তু জীবন তো আর থেমে থাকবে না, যে বেঁচে থাকার জন্য পেটকে তো কিছু দিতে হবে। আর সেটার জন্যই আমি একটি দোকান খুলেছিলাম। এই যে সেই দোকান, যেটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী লাচ্ছির দোকান বলা হয়, সেই দোকানটা আমি ই করেছিলাম মানুষের খেদমতের জন্য, আর আমারও কিছু উপার্জন হবে এই আশা নিয়ে। কিন্তু এখন যে পরিস্থিতি, এই যে পানিতে দেখতে পাচ্ছেন, এই পানির কারণে এটাও বন্ধ। এখন আমার আর মানে কোনো উপায় নাই। এখন উপায় অন্তর না পেয়ে আবার আজকে বই নিয়ে বেরোচ্ছি, গাড়িতে উঠবো ভেবেছি। এই আমার সেই বই, যদি আপনাদের একটু সহযোগিতা পাই, আমার সারা দেশে এখন আমার এই বইগুলো যাচ্ছে অনলাইনে, অর্থাৎ কোরিয়ার সার্ভিসে বইগুলো আমি সেল করতেছি। আপনারা যদি দয়া করেন আমার কাছ থেকে দুইটা একটা বই নেন, আমার জন্য উপকার হবে, হয়তো দরিদ্র সন্তানদের জন্য কিছু উপকার হবে। আর বই নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, zero one nine four nine five four nine four five six. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি সারা দেশে যে কোনো প্রান্তে বইগুলো আপনার কোরিয়ার সার্ভিসে দিয়ে দিতে পারবো। আর আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য এই।
আপনার একটি ভাইরাল কবিতা মানুষকে শোনান, যে কবিতাটি ভাইরাল হয়েছে এবং লাখো মানুষের মন কেড়ে নিয়েছে, সে একটি কবিতা শোনান।
তো ঠিক আছে, যেহেতু আমার কবিতাটা শুনতে চাচ্ছে, কোন কবিতাটা ভাইরাল হয়েছিল, আমি এখন যে কবিতাই আবৃত্তি করি ওটাই ইনশাল্লাহ ভাইরাল হয়। তবে আমার সেই কবিতাটাই ভাইরাল আবৃত্তি করছি, যার নাম হলো কি আর পেলাম স্বাধীন করে। এই সেই বইও আপনাদের দেখাচ্ছি, এই সেই বই, এই সেই বই কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ, ধনীরা সব ধনী হবে গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ, হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা, দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ, দেখছে কিন্তু সব লোকে বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সুধী, যে যেখানে আছেন ভালো থাকবেন। কেউ মনে করবেন না যে আমি কি স্বাধীনতার বিরোধী। না বন্ধু, এ দেশটাকে আমার নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় স্বাধীন হয়েছে, সেই আমরা পেয়েছি একটি লাল সবুজের বৃত্তের পতাকা। আসুন আমরা সেই পতাকার মানকে অক্ষুণ্ণ রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটি কথা চাচা, আপনি যদি এখন লাচ্ছি বিক্রি না করতে পারেন আপনি সংসার চালাবেন কিভাবে?
এই যে আমি আবার গাড়িতে উঠবো, গাড়িতে উঠে বই বিক্রি শুরু করব, যদি আল্লাহ ভাগ্যে রাখে ইনশাআল্লাহ।
আবার আবার এখন বই বিক্রি করার উদ্দেশ্যে এখন গাড়িতে বের হবেন না?
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে একজন লেখক মানেই কিন্তু অনেক গুণীমান একজন ব্যক্তি আহ বোঝা যায়। তো আপনি দেখতে পাচ্ছেন যে জীবন চালানোর ক্ষেত্রে তিনি কত কিছুই না করছেন, বাসে বই বিক্রি করছেন, লাচ্ছি বিক্রি করছেন, অবশেষে এই লাচ্ছির দোকানও বন্ধ হয়ে গেছে। এই অতিরিক্ত পানি, যেখানে আঁটুতামাক পানি হয়েছে রাস্তায়, গাড়ি ঘোড়া চলতেই অনেক অসুবিধা, মানুষজনও বের হচ্ছে না। তো আপনারা তার সাথে যোগাযোগ করবেন, তাকে সহযোগিতা করতে চাইলে তার নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। আহ ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।